নমস্কার সবাইকে, এই ভিডিওতে স্বাগত। এই ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা করব এগ্রি কমোডিটির মার্কেট কেমন যেতে পারে আগামী সপ্তাহের জন্য। যারা এই চ্যানেলটিতে একদম প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস ভিডিও পাওয়ার জন্য। কফি এগ্রি কমোডিটির মধ্যে কফি পড়ছে। কফিটা দেখুন লাস্ট উইকে এবং তার আগের উইক এবং তার আগের উইক, মানে নভেম্বর 4 তারিখ, নভেম্বরের 11 তারিখ এবং নভেম্বরের 18 তারিখ, এই যে ডেটগুলো, এই ডেটে ন্যাচারাল গ্যাস কফি একটা কিন্তু র্যালি কিন্তু ভালো দিয়েছে। এবং এই র্যালি দেওয়ার পাশাপাশি আমাদের যে সাপোর্ট রেজিস্ট্যান্স এরিয়াটা ছিল সেটাকেও কিন্তু ব্রেকআউট দেয় এবং স্ট্রংলি ব্রেকআউট, মানে খুব ভালো একটা ব্রেকআউট এখানে আমরা কফিকে দেখতে পারি বা দেখতে পেয়েছি। সুতরাং কফি এখানে কিন্তু একটা বুলিশনেস রয়েছে কফির। যদিও এই লাইনটাকে আবার টেস্ট করতে পারে, কিন্তু করলেও যতক্ষণ না এই লাইনটাকে ব্রেক ডাউন না দিচ্ছে ততক্ষণ আমরা কিন্তু কফির মধ্যে একটা বুলিশ এটা দেখতে পারি। Next palm oil future, crude palm oil ফিউচারটা দেখুন, এটাও রেজিস্ট্যান্স মানে খুব সুন্দর, দেখুন কত সুন্দর র্যালি, মানে কতটা এখান থেকে দিয়েছে। দেখুন মোটামুটি 30 থেকে 40% কিন্তু একটা র্যালি দিয়েছে লাস্ট সেপ্টেম্বর থেকে, এবং পাশাপাশি এই রেজিস্ট্যান্স লেভেলটাকেও ভালোভাবে ব্রেকআউট দিয়ে ওপরে ট্রে করে এখন জাস্ট কিছুটা কারেকশন করছে অ্যাজ পার টেকনিক্যাল নিয়মে। সুতরাং এই লাইনটাকে আবার টেস্ট করে আবার ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা প্রবল, যদি এই লাইনটাকে ব্রেকডাউন দিয়ে দেয় স্ট্রংভাবে, যেখানে স্ট্রংভাবে যেমন এটাকে ব্রেকআউট দিয়েছিল, এটাকে যদি স্ট্রংভাবে সেম স্ট্রংভাবে ব্রেকডাউন দেয় তাহলে কিন্তু আমরা আবার এখানে বেয়ারিশনেস দেখতে পারি। নেক্সট চলে যাব কোকোয়া। কোকোয়া দেখুন, কোকোয়াও একটা সুন্দর বুলিশ মুভমেন্ট এখানে দিয়েছে কোকোয়া, এবং অনেক দিন ধরে এটা একটা রেঞ্জ বাউন্ড মুভমেন্ট দিতে দিতে এখানে দেখুন সুন্দর একটা বুলিশ ব্রেকআউট আমরা দেখতে পেয়েছি। সুতরাং এটা একটা কোকোয়াটাও একটা কিন্তু বুলিশনেস রয়েছে, এটাও আপনারা একটু দেখবেন যারা এগ্রি কমিউনিটি নিয়ে কাজ করেন। তাছাড়া মোটামুটি আর যে কমিউনিটিগুলো আছে সেগুলো অতটা বুলিশ নয়, তবু একটুখানি জাস্ট এক ঝলক আমরা দেখে নিচ্ছি। দেখুন frozen oil, concentrated orange frozen juice, sorry আমি অয়েল বললাম, অরেঞ্জ জুসের ক্ষেত্রে দেখুন এটাও একটা 20 EMA কে ওপর সাপোর্ট নিয়ে মোটামুটি একটা র্যালি চলছে। এটাও কিন্তু খুব সুন্দর র্যালি, দেখুন এই 20 EMA কে সাপোর্ট নিয়ে নিয়ে ওপরের দিকে র্যালি চলছে। এবং এই ধরনের র্যালিতে না এমনি এই যে এর যে ট্রেনটা, এই ট্রেনটা কিন্তু অনেক দিন পর্যন্ত বজায় থাকে এই ধরনের র্যালিতে। সুতরাং এটা আপনারা একটু দেখে নেবেন। নেক্সট আমরা চলে যাব হুইটটাও দেখুন বিয়ারিশ, এটা প্রথম ঝলকে দেখা যাচ্ছে যে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এটা হুইট ফিউচার বা হুইট সয়াবিন, আমরা সয়াবিনটাকেও দেখুন এটা বেয়ারিশ আছে, এটাকে হাতি দেবো না। হুইটটাও বললাম। মেন্থা অয়েলটা দেখিনি, মেন্থা অয়েলটাও বেয়ারিশ আছে, 20 EMA এর নিচে কাজ করছে। নেক্সট আমরা দেখব সয়াবিন অয়েল, সয়াবিন অয়েলও বিয়ারিশ, হাত দেবো না। নেক্সট আমরা দেখে নেবো সুগার। সুগারটা কিন্তু একটা রেঞ্জ বাউন্ড মুভমেন্ট চলছিল, কিন্তু এখানে ভালো একটা ব্রেকআউট দেয়, কিন্তু তারপরেও কিন্তু আবার এর নিচে চলে আসে এবং নিচে চলে এসে দেখুন আবারও ব্রেকআউট দেয়, মানে কতবার একবার ব্রেকআউট, মানে খুব ভোলাটিলিটি এটা সুগারটা, যেটা দেখা যাচ্ছে। এই সাপোর্ট, এই রেজিস্ট্যান্স লাইনটাকে কতবার ব্রেকআউট দিয়েছিল, আবার সাপোর্ট নিয়ে আবার ব্রেকআউট দেয়, নেক্সট আবার এখানে ব্রেকআউট দেয় লাস্ট সেপ্টেম্বরে। সুতরাং এটা খুবই ভোলাটাইল, যারা সুগার নিয়ে কাজ করছেন একটু দেখে শুনে করবেন, কারণ এটা খুব ভোলাটাইল কিন্তু রয়েছে বর্তমানে। এর সিচুয়েশান খুব একটা বুলিশ নয়, তবে এটা ট্রেডিং করা যেতে পারে যারা রিস্ক নিয়ে করতে পারেন। নেক্সট হচ্ছে ক্রুড সানফ্লাওয়ার অয়েল, এটা অনেকটাই র্যালি দিয়েছে, এখন এটা উপরে দেখুন সাইডওয়েজ মার্কেটের মতো, সাইডওয়েজ নয়, এটা অনেকটাই দেখুন র্যালি দিয়ে এখন এখানে একটু রেস্টিং পজিশনে আছে এবং এখান থেকে আরও উপরে যেতে পারে কিংবা আরও এই লেভেলটাকে টেস্ট করতে পারে আবার এসে। সুতরাং এটা একটুখানি দেখতে হবে আগামী সপ্তাহে কীভাবে কী করছে। আর লাস্ট আছে কটন, কটনটাও খুব ভালো সিচুয়েশন নয়। সুতরাং এই ভিডিওর মাধ্যমে আমরা একটা ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এগ্রি কমোডিটি মার্কেটের কী মুভমেন্ট চলছে। যারা এই ধরনের ভিডিওটা ভালোবাসছেন তারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগছে, তাহলে আমরা মোটিভেট হব এবং আরও ভালো ভালো ভিডিও পরবর্তীতে আনার চেষ্টা করব। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।